শবে কদর কোন রজনীতে হবে আল্লাহ তাআলা তা গোপন রেখেছেন। কোরআনে আল্লাহ কোথাও বলেন নাই যে শবে কদর এই মাসের এত তারিখে হবে, আল্লাহ তাআলা এটা গোপন রাখছে। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নির্দিষ্ট কোনো তারিখ বলে যায় নাই শবে কদর কবে হবে। তাহলে আল্লাহও বলে নাই, বিশ্বনবীও নির্দিষ্ট করে বলে নাই। এই জন্যে উলামায়ে কেরামগণের মধ্যে মতবিরোধ হয়ে গেছে শবে কদর কবে। মাহে রমাদানে একটি রাত্র আছে বড় বরকতপূর্ণ রাত। এই রাত্রটাকে ফার্সিতে বলা হয় শবে কদর, আর আরবিতে বলা হয় লাইলাতুল কদর। সব অর্থ হলো রাত, লাইলাতুন অর্থ হলো রাত, আর কদর অর্থ হলো মাহাত্ম্য বা সম্মান। তো এই মাসের ভিতরে একটা রাত্র আছে শবে কদর বা লাইলাতুল কদর। এই রাত্রটা অনেক বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি শবে কদরে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা নিজেই বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন, লাইলাতুল কদর, শবে কদর হাজারো মাসের চাইতেও উত্তম। হাজার মাস এবাদত করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা ওই রাতে এবাদত করলে দান করেন সেই পরিমাণ সওয়াব। হাজার বছর কতদিন? হযরত উলামায়ে কেরামগণ বলেছেন, তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব। তবে তিরাশি বছর চার মাস ফরজ এবাদতের না, নফল এবাদতের সওয়াব। তিরাশি বছর চার মাস নফল ইবাদত করলে যে সওয়াব, ওই রাতে আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করেন। তবে শর্ত আছে, যে লোকের সারা বৎসরের ফরজ ঠিক আছে, ওয়াজিব ঠিক আছে, সুন্নাতে মুআক্কাদা ঠিক আছে এবং গুনার কাছ থেকে বাচ্চা রয়েছে, এই লোক শবে কদরে কোনো নফল এবাদত বন্দিগি না করলেও আল্লাহ তাআলা তাকে এমনি তিরাশি বছর চার মাস এবাদত করার সওয়াব দান করবেন।
এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এশারের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমাবে, অর্ধরাত নফল এবাদতের সওয়াব পাবে। আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, সারা রাত এবাদত করার সওয়াব হবে। তাহলে যেই লোকের সারা বৎসরের ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ঠিক আছে, এরা শবে কদরে অতিরিক্ত এবাদত বন্দিগি না করলেও আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করবে। তো মহাতারাম হাজিরিন, আমাদের জানার দরকার শবে কদর কবে, শবে কদর কোন রজনীতে হবে আল্লাহ তাআলা তা গোপন রেখেছেন। কোরআনে আল্লাহ কোথাও বলেন নাই যে শবে কদর এই মাসের এত তারিখে হবে, আল্লাহ তাআলা এটা গোপন রাখছে। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নির্দিষ্ট কোনো তারিখ বলে যায় নাই শবে কদর কবে হবে। তাহলে আল্লাহও বলে নাই, বিশ্বনবীও নির্দিষ্ট করে বলে নাই। এই জন্যে উলামায়ে কেরামগণের মধ্যে মতবিরোধ হয়ে গেছে শবে কদর কবে। আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তিনি বলেন বছরের যে কোনো রাতে শবে কদর হতে পারে, রমজান না শুধু, বৎসরের যে কোনো রাতে। এই জন্যে তোমরা শবে কদর সারা বৎসরই তালাশ করো, প্রতি রাতেই কিছু না কিছু ইবাদত করো। দুই নাম্বার, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই এবং মুহাম্মদ রহমতুল্লাহি আলাই তারা দুজনে বলেন রমজান মাসের যে কোনো রাতে শবে কদর হতে পারে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই বলেন রমজান মাসের একুশ তারিখের রাতে শবে কদর হওয়ার বেশি সম্ভাবনা। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই এবং আহমদ রহমতুল্লাহি আলাই বলেন রমজান মাসের শেষের দশ দিনের বেজুর রাতগুলোতে শবে কদর হওয়ার বেশি সম্ভাবনা। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা রমজান মাসের শেষের দশ দিন শবে কদর তালাশ করো।
কিন্তু জমহুর ওলামায়ে কেরামগণ বলেন জমহুর ওলামায়ে কেরামগণ বলেন রমজান মাসের শেষের দশ দিনের বেজুর রাতগুলোতে শবে কদর হওয়ার বেশি সম্ভাবনা, তবে বিশেষ করে সাতাশ তারিখের রাতে, ছাব্বিশ তারিখ দিন গিয়া যে রাত্রটা আসে, এই রাত্রটা শবে কদর বেশি হওয়ার সম্ভাবনা। এই জন্যে আমরা এখন থেকে শবে কদরের তালাশের নিয়তে প্রতি রাতে, বিশেষ করে বেজুর রাতগুলোতে অতিরিক্ত এবাদত বন্দিগি করার চেষ্টা করব। এটা আমরা খেয়াল রাখব, প্রত্যেক বেজুর রাতে আমরা অতিরিক্ত কিছু নামাজ এবাদত বন্দিগি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। শবে কদরে কি কি আমল করা যায়? শবে কদরের আমল সমূহ এক নাম্বার হলো, যেহেতু শবে কদরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই জন্যে শবে কদরের রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা যায়। এই রাতে কোরআন নাজিল হয়েছে। এখানে আবার একটা প্রশ্ন হবে, আমরা জানি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন দীর্ঘ তেইশ বছরে, আর আল্লাহ এই কোরআনে বলতেছেন শবে কদরে নাজিল করছে, তাইলে তো এখানে কথাটা কেমন হয়ে গেল? কোরআন আল্লাহ তাআলা দুই দাফে নাজিল করেছেন। প্রথম দাফে লাউহে মাহফুজ থেকে পুরা তিরিশ পারা কোরআন দুনিয়ার প্রথম আকাশে আল্লাহ একসাথে নাজিল করেছেন, সেটা হলো শবে কদরে। শবে কদরে আল্লাহ একসাথে লাউহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আকাশে নাজিল করেছেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা তেইশ বৎসরে যখন যতটুক দরকার প্রয়োজন অনুযায়ী জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবী বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করেছেন। তাহলে এখানে কোনো সাংঘর্ষিক না। তাহলে এক নাম্বার, শবে কদরে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি। দুই নাম্বার, যে কোনো নফল ইবাদত করা যায়। আজ থেকে শবে কদরের তালাশে বেজোর রাতগুলোতে আমরা যে কোনো নফল ইবাদত করতে পারি। নফল নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, আমরা যে কোনো নফল ইবাদত করতে পারি। কোনো নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট কোনো সূরা দিয়া বা নির্দিষ্ট রাকাত এমন না, আপনার চাহিদা মতো, আপনার সাধ্য মতো আপনি নফল ইবাদত করতে পারেন, কোনো অসুবিধা নাই। তিন নাম্বার, শবে কদরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করতে পারেন। আমাদের নবী বিশ্ব নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করা, আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি আমল করার তৌফিক দান করুন। শবে কদরে একটা বিশেষ দোয়া আছে, শবে কদর একটা বিশেষ দোয়া আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ভাগ্যক্রমে যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে আল্লাহ তাআলার কাছে কোন দোয়া করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ভাগ্যক্রমে তুমি যদি শবে কদর পেয়ে যাও আল্লাহর কাছে তুমি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে মহব্বত করেন, সুতরাং আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটা পড়বে। এই জন্যে আমরাও চেষ্টা করব এই দোয়াটা পড়ার, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।